এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, সরাসরি পাকিস্তানি কোয়ালিটি ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, মাত্র পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডাবল এক্সেল সাইজ দেওয়া থাকবে ড্রেস। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা ভাইরাল ডিজাইন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur business point market. এত সুন্দর ডিজাইন, কাপড়ের মান অনেক সুন্দর কাপড়। ওগুলো স্ক্রিনশট নিয়ে অবশ্যই দেরি না করে নিয়ে নেবেন। ইজিলি কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এবং কি কোয়ালিটি বেস্ট, বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি। আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম একদম পাইকারি দামে টু পিস কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম ফ্রি সাইজ এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম আরামদায়ক কাপড়। এই ড্রেসগুলো কিন্তু নিয়ে অবশ্যই ভালো করে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, মাত্র চার পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। আমরা কিন্তু যে কোনো জেলায় এভাবে করে কিন্তু পাইকারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো অবশ্যই যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ একদম ফ্রি সাইজ, রেডিমেড আইটেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়। এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, দেখুন এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, সরাসরি পাকিস্তানি কোয়ালিটি ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে কিন্তু সালোয়ার পিসটা থাকবে, সালোয়ারটা কিন্তু একদম রেডিমেড বানানো থাকবে, একদম প্লাজো সিস্টেমে। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু হাতে এক্সট্রা খুবই সুন্দর করে মেক করা। এগুলো একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডাবল এক্সেল সাইজ দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ। আপনারা কিন্তু নিয়ে মেক করে নিতে পারবেন অথবা সাইজ মতো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা ভাইরাল ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অনেক হাই রেট চলছে, আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি সরাসরি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur business point market. খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কত সুন্দর মেক করা কাপড়, এত সুন্দর ডিজাইন, কাপড়ের মান অনেক সুন্দর কাপড়। অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। এগুলোতে নিয়ে চলে আসলাম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আমাদের শোরুমটা কিন্তু বিজনেস পয়েন্ট মার্কেটে। আপনারা কিন্তু চলে আসবেন এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে, অবশ্যই দেরি না করে নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু এগুলো আলাদাভাবে ছবি তোলা আছে, অবশ্যই ওগুলো আপনারা দেখে ইজিলি কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই একদম কম দামে কিন্তু একটি প্রোডাক্ট আসছে আমাদের, খুবই সুন্দর। এগুলো প্রায় কালার ছয় সাতটা কালার হবে। আপনার কিন্তু পুরো গলাটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু পিওর সুতি এবং কি কোয়ালিটি বেস্ট, বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আমরাই দিচ্ছি। এগুলো প্রাইস মাত্র পাঁচশো টাকায়। তো অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।